দেখেন এটা ইসাপুরা, ঈশাপুরা বুড়িচং ইসাপুরা গ্রামের অবস্থা এই গ্রাম না শুধু আমাদের আশেপাশে মহিষমারা হারাতিয়া এইসব গ্রামও এখন পানির তলায় তিনতলা বাড়ি পর্যন্ত পানি কিন্তু আমরা কোনোভাবেই খারাপিয়া মহিষমারা এসব সাইডে যেতে পারতেছি না আমাদের খুবই প্রয়োজনীয় খুবই তাড়াতাড়ি বোট লাগবে বোট ছাড়া মানুষকে বাঁচানো সম্ভব না এক কথায় ভাই আপনি নরমালি যান বোট ছাড়া মানুষকে বাঁচানো সম্ভব না আপনারা যেভাবে পারেন যে যেখান থেকে পারেন জলদি যত দ্রুত সম্ভব ইসাপুরা খারাতিয়া মহিষমারা এসব জায়গায় যত দ্রুত সম্ভব ভলেন্টিয়ার পাঠান বোট পাঠান বোট পাঠান ভলেন্টিয়ার পাঠান লাইফ জ্যাকেট পাঠান না হলে মানুষকে বাঁচানো সম্ভব না যারা যে জায়গাতে আছেন আমাদের জন্য দোয়া করেন আর যদি সম্ভব হয় নৌকা টাকা ব্যবস্থা করতে পারেন আমার এদিকে পাঠান এদিকে অবস্থা অনেক খারাপ এ দেখুন দোয়া করেন আমাদের জন্য এই আমাদের তিনতলা মসজিদের পাশে দেখুন আমাদের ওদিকে সব ডুবে গেছে

Ama darisha bora onek kharab obostha <tegülüyor> onek <.hak> sieht, onek kharab obostha <capable> jara hey, paren jodi somvob hoy onek kharab obostha onek kharab obostha ashen ashen e bhai doren Ne doren nilegam amar chobi onek kharab আমাদের ঘর আমাদের এদিকে সব ঢুকে গেছে সবাই দোয়া করেন আল্লাহ যেন আমাদেরকে সেবা দান করে আমরা অনেক অসুস্থ হয়ে যাচ্ছি অনেক বাচ্চা কাছে অনেক মানে বলার প্রকাশ নেই বলতে পারতেছি না এত অনেক কষ্টে আমরা আছি খারাপ ওদিকে যেতে পারতেছি না ওদিকে মানুষগুলো অনেক অনেক কষ্ট আছে ওদিকে সব ডুবে গেছে খারাপ ওদিকে নৌকা দুইটে গেছে আর আরো নৌকার প্রয়োজন মানুষগুলো এখনো ঘরের ভিতরে আটক আছে মানুষ এখনো ঘরে আটক আছে যদি সম্ভব হয় নৌকা পাঠান ভাই এদিকে আসতে পারবেন না ভাই ফোনটা রেখে আসেন যেতে পারবেন না মাঝখানে মাঝখানে

আমরা সব প্রত্যেকটা সপ্তাহরে ঘরে আমরা এই দলা করে দেখছি সমস্যা নাই কেমন পানি ঢুকছে পানি ঢুকছে পানি ঢুকছে ওদিকে আল্লাহ তো বলে যান না গেলে বিপদ আসতে পারবেন না এ উমর ওদিকে পরিস্থিতি মানে ভালো মোটামুটি না শোন ওদিকে যা তুই জানাস ভুতরে এদিকে অবস্থা বাড়ি সব ঢুকে সব ঢুকে গেছে অনেক খারাপ অবস্থা রে ভাই বড় ছেলে অবস্থা হ্যাঁ ওদিকে ভালো আছে এদিকে হিসেবে অনেক খারাপ অবস্থা তুই ইয়া করিস মসজিদ আজ মনে হয় না আজকে জমা হবে যদি হয় তাহলে যাবো যদি সম্ভব হবে আমি যাবো তুই একবার এক সবাই বলে ভাই বুঝতে হ্যাঁ যা ভাই সব কিছু ভাগ করছি অনেক কিছু অনেককে ভাবতে পারছি না এদিকে যাওয়া যায় না দুদিকে সবাই ওদেরকে গেলে ওদিকে গেলে মারা দেবে আপনি ওদিকে গেলে মারা দেবে আপনি কি আনতে কি আনতে আপনি ওদের কাছে পাবেন না আমরা খেয়াল থাকতে bari না এদিকে বেশি খারাপ আপনি বাড়ার দিকে বেশি খারাপ রাস্তা আছে অনেক বেশি ওদিকে এই পানি আমরা কি কেউ আনতে চাইবেন না দেখতে যাবেন বাসার বল মতন ব্যবস্থা নাই এ শিবা গেটাৰ <imitation> লাগে <imitation> <imitation> এটা আমার ভাই রিয়াদের পেজ এখান থেকে আমি কথা বলতেছি এখানে আমাদের বাড়ির যে পরিস্থিতি এমনকি আমাদের আশেপাশের পাড়া মোহল্লার সব মানুষের দিন দুঃখী মানুষের যে কষ্ট সবাই কষ্ট দেখে নিজেকে আর ধরে রাখতে পারছি না যতটুকু সামর্থ্য কুলাচ্ছে সামর্থ্য কুলাচ্ছে আমাদের আর সংগঠন আমাদের সংগঠনের বড় বড় ছোট সবাই সবাইকে সহযোগিতা করতেছে এই দেখেন আমাদের বাড়ির রাস্তা এটা মনে হচ্ছে যে সাগরের ঢেউ যাচ্ছে প্রত্যেকটা ঢেউ সাগরের ঢেউয়ের মতো মনে হচ্ছে মানুষ গরু ছাগল সব কিছু নিয়ে বাড়ি থেকে বের হয়ে যাচ্ছে সবাই সবাইকে সহযোগিতা করছে এটাই গ্রামের পরিবেশ ওই এদিকে এদিকে মাছ ধরতেছে আমাদের ওই ঘাটায় আমাদের ঘাটায় মাছ ধরে এখন দেখেন গরু ভেতরে রয়েছে মানুষ কোথাও রাখার জায়গাও পাচ্ছে না আজকে জুমার দিন আজকে জুমার দিন দেখেন একজন মুরুবীকে নিয়ে আসা হচ্ছে একজন মুরুবীকে নিয়ে আসা হচ্ছে হেল্প করছে আমাদের জুবাইয়ের ভাই জুবাইয়ের ভাই এই জন্য আমাদের সংগঠন আরেক আরেক ভাই সংগঠনের পাবেন আমাদের হুজুর সাহেব আমাদের সাহেব সবাই সবাইকে সহযোগিতা করছে ছবি তুলছে সত্যিকার অর্থে আজকের এই দিনের আশা আমাদের ছিল না আমরা আসলে এমন এমন পরিস্থিতির শিকার আমাদের মুরুখ মনে হয় নাই আর আমাদের মুরুখের কাছ থেকে এমন কোনো কথা শুনি নাই আজকে আমাদের পরিস্থিতি আছে তো নাম্বারটা আমি মুখে না আমার মোবাইলে নাই তো মোবাইলে নাই ঠিক আছে সবাই দোয়া করেন আমাদের জন্য দোয়া করেন আমাদের অবস্থা অনেক খারাপ দোয়া করবেন দোয়া করবেন আল্লাহ হাফেজ আমরা এখনো বুদ্ধি সম্ভব লাইনে। যারা পারেন লাইভ শেয়ার করবেন যারা পারেন লাইভ শেয়ার করে দেন আপনি ওদিক যাই না যারা পারেন লাইভ শেয়ার করে দেন আমাদের ইসাপুরা অনেক খারাপ অবস্থা এই দেখুন এটা আমাদের বাড়ির রাস্তা হ্যাঁ আমাদের অবস্থা অনেক খারাপ Sobay zara paran, soba share kore, on binlerce zeka sırıkure den. Paniyon ek bahtesle ha? Siyam ya sesi. Ne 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 ne. Kızım. Asıl. Erikan ne? Bu kendi karnı. Siyah. Bu eri kan di, eri kan di. Ah siyah mı? কাই আমি কল দেই обай два года дагоньэ сям собай два горон